Hello everyone, welcome back to Mamata's Makeup and Mehendi Corner. চলে এলাম নববর্ষের দিনে একটা সুন্দর ভিডিও নিয়ে। সবাইকে জানাই শুভ নববর্ষ, সবার নতুন বছরের সব ইচ্ছা পূরণ হোক, সবাই খুব ভালো থেকো। আমার দিনটা শুরু হলো আজকে কিছু নতুন মানুষদের সাথে। আজকে ছিল আমার সানডে ব্যাচের ফার্স্ট ডে। তো যেহেতু শুভ নববর্ষ আর প্রথম দিন মিষ্টিমুখ তো একটু করতেই হয়, তাই প্রথমেই ওদের সাথে সেরে নিলাম ইন্ট্রোডাকশান আর ওদের জন্য যা যা ছিল সেটা দেওয়ার পালা। তো দেন মজা করলে তো শুধু হবে না, ক্লাসও করাতে হবে। তো সবাইকে যে যার মতো দিয়ে আমি শুরু করে দিলাম এবার ক্লাস করাতে। আজকে ক্লাসে কেউ আসতে পারেনি, তাই আমি নিজেই ক্লাস করাচ্ছিলাম আর নিজেই ভিডিও নিচ্ছিলাম। আজকে আমার ভিডিও নেওয়ার সঙ্গী ছিল রিং লাইটের স্ট্যান্ড, তো তাই অতটা সুন্দরভাবে আজকে ভিডিও ক্লিপ নিতে পারিনি। দূরে স্ট্যান্ড দাঁড় করিয়ে রেখে যতটুকু পেরেছিলাম শেয়ার করেছি তোমাদের সাথে, যে ওদের সাথে কিভাবে প্রোডাক্ট নলেজ অ্যান্ড অল সমস্তটা শেয়ার করলাম। আর এখানে দেখো ওরা চেয়ারে বসে বসে ক্লান্ত হয়ে গেছে, কারণ প্রোডাক্ট নলেজের প্রথম দিনের ক্লাসটা একটু চাপেরই হয়, কারণ সমস্ত কিছু বোঝানো আর ওদেরও একভাবে বসে থেকে বুঝতে হয়। তো ওরা চেয়ারে বসে বসে হাঁপিয়ে গেছিলো, তাই লাস্টে নিচে বসে পড়লো। এইভাবেই হয়ে গেল দিনটা শেষ। চলো টাটা সবাইকে।